হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব খানের সারপ্রাইজ পেয়ে কান্নায় ভেঙে পড়লেন ছেলে আব্রাহাম খান জয়। টালিউড সুপারস্টার শাকিব খান যে শুধু বড় পর্দার নায়ক নন, একজন আদর্শ বাবাও, তা আবার প্রমাণ হলো। সম্প্রতি নিজের ছেলে আব্রাহাম খান জয়কে এমন একটি সারপ্রাইজ দিলেন যা দেখে জয় আবেগে কেঁদে ফেলল। এই বিশেষ মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ভক্তদের মধ্যেও ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, শাকিব খান গোপনে ছেলের জন্য একটি বিশেষ উপহার নিয়ে যান। জয় যখন সেই উপহার হাতে পেল, তখনই তার চোখ ছলছল করে ওঠে। আনন্দ আবেগে ভেসে গিয়ে সে বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। ভক্তদের ধারণা, হয়তো এটি ছিল তার পছন্দের কোনো খেলনা অথবা এমন কিছু যা সে বহুদিন ধরে চেয়েছিল। তবে শাকিব খান এবং তার পরিবার এখনো এই বিষয় নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ভক্তরা শাকিব খানের প্রশংসায় মেতে উঠেছেন। একজন লিখেছেন, শাকিব শুধু একজন সুপারস্টার নন, একজন দায়িত্বশীল বাবা। জয় সত্যি ভাগ্যবান। অন্য একজন মন্তব্য করেছেন, এমন মিষ্টি বাবা ছেলের মুহূর্ত দেখে চোখে জল এসে গেল। শাকিব ভাইয়ের মতো বাবা পাওয়া সত্যি সৌভাগ্যের বিষয়। এই মুহূর্ত নিয়ে শাকিব খান বলেন, আমার সন্তানের হাসি আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়া। ওকে খুশি দেখলেই আমি সুখ পাই। বাবা ছেলের এই হৃদয় ছোঁয়া মুহূর্ত আবারও প্রমাণ করলো, শাকিব খান যতই ব্যস্ত থাকুক, ছেলের জন্য তার ভালোবাসা সীমাহীন। জয়ও তার বাবার ভালোবাসার প্রতি কৃতজ্ঞ, যা তার আবেগময় প্রতিক্রিয়া থেকেই বোঝা যায়। তো দর্শক বন্ধুরা, শাকিব খান ও তার ছেলে আব্রাহাম খান জয়ের এই সুন্দর মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।